হরে কৃষ্ণ, নমস্কার, সবাই কেমন আছেন? বিশ্বকর্মা পূজার দিন ঠাকুরকে প্রণাম করে ঠাকুরের পূজা শেষ হওয়ার পরে প্রসাদ নিয়ে তারপরে আমি আর আমার ছেলে কোথায় গেলাম সেই ভিডিওটাই শেয়ার করব। সবাই ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগবে। এই তো পূজার এখান থেকে আমরা বের হয়ে প্রসাদ নিয়ে তারপরে আমার ছেলে আর আমি বেরিয়ে গেলাম রূপগঞ্জ। তো এখানে হচ্ছে ঢাকাই জামদানি কারখানা। তো ঢাকাই জামদানি শাড়ির কারখানায় চলে আসলাম মা ছেলে মিলে। তো আপনাদের দাদা বলছিল পরের দিন মানে আসলে সে আসবে। তো আমি বললাম থাক, তুমি তোমার কাজ নিয়ে ব্যস্ত থাকো, আমি আমার ছেলেকে নিয়ে যাই। এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। তো নদীর পাড় দিয়ে আমি রূপগঞ্জ চলে আসলাম ছেলেকে নিয়ে। আর এখন আমাদের তাঁতি ভাইদের বাসায় যাব। আর এই যে এখানে কেমন ঝক্কর ঝক্কর শব্দ হচ্ছিল, এখানে সাদা কাপড় বানাচ্ছিল। তো এই যে চলে আসলাম তাঁতি দাদার বাসায়। তো এই যে প্রথমেই আমাকে 100 কাউন্টের একটা শাড়ি দেখালো, 100 কাউন্ট। তো এই 100 কাউন্টের শাড়ি যারা প্রথমেই দেখবেন তাদের কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, আর কোনো কাউন্টই ভালো লাগবে না। তো শাড়িটা এতটাই সুন্দর ছিল কি বলবো, আমি তো এটা হাত দিয়ে ধরেছি, আমিও সুন্দর করে মানে ভিডিও করি নাই, অনেকক্ষণ দেখেছি, পরে আমি ওই ভিডিওটা নিতে পারি নাই দেখে দাদাকে বললাম যে দাদা আপনি আবার একটা ভিডিও করে পাঠান। পরে দাদা এই 100 কাউন্টের শাড়িটা ভিডিও করে পাঠালো। শাড়িটা এতটা সুন্দর কি বলবো, ওখান থেকে এটা কিনলে 30-35 হাজার টাকা কেনা যাবে, আর এটা ঢাকা থেকে কিনলে একদম 40, 45, 50 হাজার টাকাও লাগতে পারে। এক এক শোরুমে এক এক রকম দাম। তো যাই হোক, শাড়িটা অনেক সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে আমার মেয়ের জন্য। তারপরে এই যে দাদা অনেক শাড়ির ছবি অনেক ম্যাডামদের পাঠাচ্ছিল, অনেকেই দেখতে চাইছিল যে শাড়ির ছবি পাঠান। তো দাদার পেজ আছে, পেজের থেকে সবাই ছবি দেখে দাদাকে বলে যে একটু ভিডিও করে পাঠান, ই করে পাঠান, তাই পাঠাচ্ছিল। আমি আর আমার ছেলে বসেছিলাম। তো ওগুলা পাঠানো শেষ করে দাদা আমার শাড়িটা ভাঁজ করে দিল, সুন্দর করে টার্সেল লাগিয়ে একদম বক্সে ভরে দিল। আর আমি এত দামি শাড়ি নেই নাই, তো আমি নিয়েছি 84 কাউন্টের শাড়ি। আর দাদা সবসময় 80 কাউন্ট থেকে শুরু করে একদম 100, 120 কাউন্ট পর্যন্ত সে শাড়ি বানায়। মানে মোট কথা 10,000 টাকার নিচে সে কোনো শাড়ি বানায় না। 10 থেকে একদম 1-1.5 লাখ টাকা দামের শাড়ি বানায়। আর আমি যেখানে এখন আছি এখানে এখন 1-1.5 লাখ টাকার শাড়ি বানানো হচ্ছে, একদম রেশম সুতা দিয়ে। দেখেন কতটা সুন্দর সুতাটা, একদম সফট তুলতুলে নরম সুতা দিয়ে এখানে শাড়ি বানানো হচ্ছে খুবই যত্ন সহকারে। এখানে 1-1.5 লাখ টাকার শাড়িও বানাচ্ছে তারা। এখানে দাদার 4টা তাঁত আছে। তো শাড়িগুলো খুবই সুন্দর। তো এত দামি শাড়ি পরার সৌভাগ্য আমাদের নাই। তো আমি 20-25 হাজার টাকার মধ্যেই শাড়ি নিয়ে আসছি। তো তারপরে যাই হোক, তারপরে এই যে কিনে মা ছেলে আবার রওনা দিয়ে চলে আসলাম বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বৌদির জন্য আশীর্বাদ করবেন। Good night.